আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ট্রাউজার নিয়ে এসেছি। ট্রাউজারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম লুকিং এর ভিতরে ট্রাউজারটা। এটা হচ্ছে পুল অ্যান্ড বিয়ারের একটা ট্রাউজার, আর এটা প্যান্টের মতন এই ট্রাউজারটা। অনেকে যারা প্যান্ট টাইপ স্টাইলের ট্রাউজার খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর হবে প্রোডাক্টটা এবং খুবই এলিগেন্ট একটা লুকের ট্রাউজার। এটা সচরাচর ট্রাউজারে কিন্তু হচ্ছে আপনার চেন থাকে না, বাট এটা কিন্তু চেন আছে সামনে। এছাড়া এটা যে দুটা পকেট আছে, পকেটে কিন্তু চেন আছে একটাতে, এবং পকেটটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। আপনি ওয়ালেট, ফোন অনায়াসে নিয়ে ক্যারি করতে পারবেন আপনি, এবং সিকিউর থাকবে আপনার ডিভাইসগুলো। এই পকেটটাতে কিন্তু হচ্ছে চেন নেই, বাট এটাতে একটা হাইট চেন দেওয়া আছে, মানে হাইট একটা পকেট করা আছে এই পাশটাতে। এটা যথেষ্ট পরিমাণে বড়, ওয়ালেট, ফোন অনায়াসে আসবে এটাতে। এছাড়া পিছনের পকেটেও হচ্ছে একটা দেওয়া আছে, যেটা হচ্ছে অনেকে যাতে পিছনের পকেটে ওয়ালেট রাখেন তাদের জন্য খুব সুন্দর হবে এটা। এবং পকেটে যথেষ্ট স্পেসিয়াস একটা পকেট। সামনে ডস্টিং দেওয়া আছে আপনার এটাতে। এবং দেখেন এটা হচ্ছে একদম পুরো স্লিম ফিটের ভিতরে, একটা প্যান্টের মতন একটা লুক, চারদুন প্যান্ট বলছিলাম। পিছনে হচ্ছে আবার নিচের দিকে হাঁটু নিচে একটা সুন্দর একটা ডিজাইন করেছে, এক্সট্রা একটা স্টিচিং করে খুব সুন্দর একটা লুক দিচ্ছে এখানে। এবং এখানে হচ্ছে লোগোটা, যেটা পুল অ্যান্ড বিয়ার লোগোটা পকেটে আছে এটাতে। ইভেন এটা যে ডস্টিং আছে, ডস্টিং কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এনগ্রেভ করা আছে লোগোটা। এটাতে চারটা কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে অলিভ কালার ভিতরে অ্যাভেলেবেল আছে, এবং হচ্ছে ব্ল্যাক হবে। এটাতে হচ্ছে অ্যাশ কালার আছে, এটা ব্লু অ্যাশের ভিতরে একটা কালারটা খুব সুন্দর একটা কালার। এছাড়া হচ্ছে ডিপ নেভি ব্লু আছে এটাতে, ব্লু নেভি ব্লু আছে এটাতে। এই প্রত্যেকটা সাইজে কিন্তু হচ্ছে আপনার 30 ওয়েস্ট থেকে শুরু করে 38 ওয়েস্ট পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা যারা প্রোডাক্টটি কালেক্ট করতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Blue Noise Collection, shop number 466, Police Plaza, Concord Shopping Mall, Gulshan 1। আসসালামু আলাইকুম।